সত্যি আমি খুব কষ্ট পাবো, পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে। নেক্সট টাইম রিয়ামনির কাছে ফিরে যাও, আমি কিন্তু সুইসাইড করব, আমি কিন্তু সত্যি মরে যাব, থাকবো না আমি।
এক্সপ্রেশন পাই নাই আমরা।
ওকে,
আমরা দেখি না, আমরা দিকে
চলবে না।
আচ্ছা আচ্ছা, মানে লাস্টে প্রপোজ
না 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 না, এখনই
না, পরীক্ষা চলতেছে না, শিখাই দেই,
পরেরটা পরে।
আলম ভাই আপনি তো শিখাই দেন।
এই আমি ডায়লগ শিখাই দিতেছি। হ্যাঁ, এই যে এই যে আলম ভাই।
না সিরিয়াসলি হচ্ছে আমি বলি, হিরো আলমকে আমার ভালো লাগে, আমি ওনাকে অনেক পছন্দ করি, সো ওনাকে প্রপোজ করতে আমার প্রবলেমস নাই, কিন্তু এটা হচ্ছে আপনারা ভাইরাল করে দিবেন।
আমি ধরে ডানে যাবেন,
ভাইরাল তো এমনি
আপনি ওই জায়গায় বসছেন মানে তো আপনি ভাইরাল,
ভাইরাল তো ভাইরাল,
আপনি তো ভাইরাল হতে আসছেন এখানে।
আপনি ক্যামেরার সামনে কি কাজ করবেন?
আচ্ছা, আপনি কি বয়ফ্রেন্ড আছে? আপু আমি বলি, আপনি ডায়লগ না পারলে আমি ডায়লগ শিখাই দেই। মনে করেন এখন শুটিং চলতেছে, আপনি ডায়লগ দিবেন।
ছোট থেকে অনেক বড় হয়েছে, অনেক পরিশ্রম করে। আপনাদের মধ্যে এই জিনিসটা নাই, পরিশ্রম জিনিসটা নাই।
আর কি
একজন মানুষ, আমার চোখে উনি অনেক সুন্দর একজন সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করা কোনো ওয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন। সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষ।
নো, আমার কাছে উনি।
কোন দিক দিয়ে?
আমি আসছি ঢাকা মহাখালী থেকে। ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে 3.5 বছর 3 বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, তা এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে, চেহারা কোথায় এক?
মানে উনি বোঝাতে চাইছে যে তিলটা ঠোঁটের নিচে
তিল তো আমারও আছে তাই না? তাই বলে কি একজন কি কপি করছে নাকি?
আচ্ছা আপু একটু বলুক, রিয়া মনি কি কালো?
জি।
আপনি কি?
আমি ফর্সা, আমি সুন্দরী।
আর কি কি ডিফারেন্ট একটু বলেন।
রিয়ামনির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওরা একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল।
মানে
অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
কি কি দিক থেকে আপনি রিয়ামনির চেয়ে পারফেক্ট মনে হয়, যা বেশি আছে?
সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন।
বলেন একটু শুনি।
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
আপনি গুণাগুণ বলেন শুনি।
ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন একটু বলেন।
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি।
কি কাজ?
মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুদিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখা চলে যায়। তা আপনিও কি সেটাই করার জন্য এসেছেন নাকি?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোনো কথা না। যতদিন যাকে ভালো লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, হিরো আলম
4টে নিয়ে এসে আজকে নিয়ে এসে 4টে, মোট আপনি 14টা নাকি আছে, আরও মনে করেন 15টা নিয়ে আসবো, মোট 30টা। 30টার পরেও যে কোনো ছেলে মেয়েদের শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই। আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিংয়ে দেখতে ইতিমধ্যে ফুটে দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে তা ভালো লাগবে না তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইস্তেম সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না।